সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে বসবাসরত প্রায় দশ হাজার মানুষ বেশ সংকটে পড়েছে। গত কয়েকদিনে বাংলাদেশের ভেতরে কয়েকটি নৌযানে গুলির ঘটনায় এই সংকট তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের কর্মকর্তারা বলছে, মিয়ানমারের দিক থেকে বাংলাদেশে চলাচলকারী নৌকা লক্ষ্য করে তারা গুলি করছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সেন্ট মার্টিনের বেশিরভাগ দোকানে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুদ ফুরিয়ে আসছে, কারণ নিরাপত্তার জন্য সেখানে মালামাল পৌঁছানো যাচ্ছে না। মিয়ানমারের দিক থেকে গুলির আতঙ্কে টেকনাফ ও সেন্ট মার্টিনের মধ্যে নৌ চলাচল প্রায় বন্ধ হয়ে গেছে। এর ফলে টেকনাফ ও সেন্ট মার্টিনের মধ্যে চলাচলকারী অনেকেই আটকা পড়েছেন। কিন্তু এ নিয়ে সরকারের কোনো তীব্র কোনো প্রতিবাদই আমরা দেখতে পাচ্ছি না। সেন্ট মার্টিন যদি বেদখল হয়ে যায়, বাংলাদেশ কোন প্রক্রিয়ায় সার্বভৌমত্ব রক্ষা করবে, এমন এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও প্রতিমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, আমরা আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব তো আমরা দেব, আমরাও প্রস্তুত। মানে কি? মানে তারা আক্রমণ করলে তারপর আপনি তার জবাব দিবেন। তাহলে এই যে নৌযানের মধ্যে গোলাগুলি চলছে, নৌযানের মধ্যে যে গুলি ছোড়া হচ্ছে, সেটা কি আক্রমণের পর্যায়ে পড়ে না? কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে কোনো জাহাজ যেতে পারছে না, মিয়ানমার থেকে গুলি চালানো হচ্ছে। প্রধানমন্ত্রী কিছুদিন আগে বলেছেন, আমাদের জলসীমায় কোনো একটা রাষ্ট্র ঘাঁটি করতে চাচ্ছে, আমরা চক্রান্তের শিকার হচ্ছে কিনা। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে কাদের বলেন, আমরা যুদ্ধ চাই না। দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট থেকে রোহিঙ্গাদের যে স্রোত এবং মানবিক আবেদনে প্রধানমন্ত্রী সেদিন উদারভাবে সীমান্ত খুলে দিয়েছিলেন, যে কারণে তাকে মানবতার মা বলে অভিহিত করা হয়। সে সময় প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ছিলেন জানিয়ে তিনি বলেন, সেখানে তার একটা ছোট্ট অপারেশন হয়। সে সময় প্রতিদিনই তিনি সরকার এবং নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সবাইকে ফোন করতেন। আমাদের পার্টি পর্যায়েও সাবধান করে দিতেন, কোনো অবস্থাতেই যেন আমরা কেউ কোনো উস্কানি না দেই, উস্কানি দিলে যুদ্ধ হতে পারে, অন্য পক্ষ তো আর বসে থাকবে না। আমাদের আকাশ সীমাও তারা দু একবার লঙ্ঘন করেছিল, তারপরও আমরা কিন্তু তখন প্রধানমন্ত্রীর নির্দেশে ধৈর্য ধরেছিলাম এবং তখন এবং সে অবস্থাটা আর বেশি দূর এগোয়নি, যদিও রোহিঙ্গা সমস্যাটা আমাদের উপর জেঁকে বসেছে। ওবায়দুল কাদের বলেন, আজকে দুনিয়ার বিভিন্ন সংস্থা, বড় বড় দেশগুলো আমাদের প্রশংসা করে, কিন্তু এই রোহিঙ্গাদের পুনর্বাসনে তাদের যে সাহায্যের পরিমাণটা ছিল সেটা কিন্তু অনেক কমে গেছে। আমাদের এমনিই অর্থনৈতিক চলমান সংকটে, আমরা নিজেরাই সংকটে আছি, আমাদের নিজেদেরই চিন্তামুক্ত হওয়ার কোনো কারণ নেই। সেখানে বারো লাখ রোহিঙ্গা, যাদের সন্তান সন্ততি হয় সংখ্যা আরও বাড়ছে, এই বোঝাটা আমাদের জন্য একটা বাড়তি চাপ সৃষ্টি করছে।
পৃথিবীর অনেক দেশ আছে অভিবাসীরা যায়, তাদের আশ্রয় দেয়। এখানে দুনিয়ার বড় বড় দেশগুলো যারা এই সংকট নিয়ে আজকে কথা বলে, আমাদের তো লিপ সার্ভিসের দরকার নেই, দরকার এই বোঝাটা আমাদের কাঁধ থেকে সরিয়ে নেওয়া। সার্বিকভাবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী যেখানেই যান তিনি সর্বাগ্রে রোহিঙ্গা প্রসঙ্গটা উত্থাপন করেন। এটাই হচ্ছে আজকের কাদেরের বক্তব্য।